স্যার, কী উদ্দেশ্যে সমবায় প্রতিষ্ঠা হয়েছিল?
সমবায় উদ্দেশ্য হলো দেশের সাধারণ মানুষের সার্বিক উন্নয়ন, সেটা অর্থনৈতিক, সামাজিক সব দিক থেকেই। সেই লক্ষ্যে ভারত সরকার আজকে সেই উদ্দেশ্যটাকে আরও সফল করার জন্য অনেকটা একটা দপ্তর, নতুন একটা দপ্তর খুলেছেন, যেটা আগামী দিনে সাধারণ মানুষকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
বর্তমানে সমবায়ের মাধ্যমে কী কী পরিষেবা পাচ্ছেন?
বর্তমানে সমবায়ের মাধ্যমে পাচ্ছে কৃষি ঋণ, এটা তো সর্বভারতীয়ভাবে সমস্ত সাধারণ প্রান্তিক ক্ষুদ্র সব চাষিরা পাচ্ছে। সেই সঙ্গে সমবায়ের সঙ্গে এখন সমবায় ছোটো ছোটো ব্যবসা, যেটা সাধারণ মানুষের প্রয়োজনীয় জিনিস, যেটা ন্যূনতম দামে সাধারণ মানুষকে সরবরাহ করে থাকে। তার সঙ্গে আছে ডিপোজিট মোবিলাইজেশন, অর্থাৎ সাধারণ মানুষের যে কষ্টার্জিত অর্থ এখানে সেখানে না রেখে সেটাই সমিতির মাধ্যমে রেখে তারা নিরাপত্তা বোধ করছে এবং তাদের প্রয়োজনে যখন যেমন খুশি টাকা নিয়ে তাদের ব্যবসা বাণিজ্যকে যথাযথভাবে নিয়ে যেতে পারছে।
আজকে 72তম সমবায় সপ্তাহ নিয়ে কিছু বলুন।
72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন 2025, এটা আমাদের উদযাপন হচ্ছে ময়না ব্লকের বিভিন্ন এলাকায় হয়ে থাকে। প্রত্যেকটা সমিতি সেটা উদযাপন করে থাকে। প্রত্যেকে সকালে সকালে উঠেই তারা কী করে, পতাকা উত্তোলন করে এবং ছোটো ছোটো অনুষ্ঠান করে থাকে। এছাড়াও যেটা হয়, আমরা 32টা সমিতি, 11টা সংঘ, মার্কেটিং এবং তন্তুবায়দের নিয়ে আমরা আজকে লালুয়াগড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে সবাই মিলিত হয়েছি একসঙ্গে এটাকে সার্বিকভাবে উদযাপন করার জন্য। তো সেই জায়গায় লালুয়াগড়িয়া সমিতি এটা করছে এবং সেটা সার্বিকভাবে যাতে সফল হয় সেজন্য আমরা সহযোগিতা করতেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ কুমার জানা, দক্ষিণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার।
72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ 2025 আজকে উদযাপন হচ্ছে। আমরা সামগ্রিকভাবে গোটা ময়নার এই মুহূর্তে কার্যকারী 32টা সমিতি একসাথে লালুয়াগেড়িয়া সমিতিতে সমবায় সপ্তাহ উদযাপন করছি। এই সমবায় সমিতিগুলো মূলত এসটি ঋণ দাদন করে থাকে, এসটি কেসিসি ঋণ। এছাড়াও বিভিন্ন পরিকল্পনা, যেমন আপনার ডিপোজিট মোবিলাইজেশান এবং ছোট ছোট ব্যবসায়ীদের ব্যবসায়ী ঋণ, মৎস্য ঋণ, গরু চাষের ঋণ, পোলট্রি, ছাগল চাষের জন্য ঋণ, এগুলো দিয়ে থাকে। সমবায় সমিতি গ্রামীণ দুর্বল কৃষক, প্রান্তিক কৃষক এবং অনুন্নত আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের উন্নতির কাজে সহযোগিতা করে থাকে।
আপনার নাম?
দেবব্রত মাঝি, হাজারিচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ম্যানেজার।
নমস্কার।
72তম সমবায় সপ্তাহ উদযাপন আমরা ময়না ব্লকের পক্ষ থেকে এবছর আমরা এই লালুয়াগেড়িয়া সমিতিতে আমরা আয়োজন করেছি সমবায় সপ্তাহ উদযাপন করার জন্য। প্রতি বছরের ন্যায় এবছরও উদযাপন হচ্ছে। লালুয়াগেড়িয়া সমিতির ব্যবস্থাপনায় এবছর আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের ময়না ব্লকের 32টা সমিতি সকলেই মিলিত হয়ে আজকের এই সমবায় সপ্তাহকে উদযাপন করে আমরা সমবায়কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম আশুতোষ দাস, গোবরাধন বাকচা সমবায় সমিতির সম্পাদক।
আজকে 72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে সারা ভারতবর্ষের সঙ্গে সারা পশ্চিমবাংলায় হচ্ছে এবং সেটা ময়না ব্লকেও হচ্ছে। এবার ময়না ব্লক সমবায় সপ্তাহ উদযাপন কমিটির আজকে গোটা 32টা সমবায় সমিতি এবং সংঘ সমবায়গুলো 11টা যে রয়েছে ময়না, এর সঙ্গে ময়না এগ্রিকালচার মার্কেটিং সোসাইটিকে নিয়ে লালগড় সমবায় সমিতিতে আজকে ময়না সমবায় সপ্তাহ, নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে সাড়ম্বরে। এবং এই যেন মাননীয় এআরসিএস সাহেব, পূর্ব মেদিনীপুর 1 রেঞ্জ, উনি কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। ময়না বিডিও সাহেবও আসবেন, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতিও আসবেন, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ভিসি চঞ্চলবাবু আসবেন। আমাদের সঙ্গে তো এখন আমাদের ব্লক সিআই সাহেব বিদ্যুৎবাবু রয়েছেন এবং কিছুক্ষণ পরে আরও অন্যান্য আধিকারিকরাও এসে পৌঁছাবেন। তো আমরা এই সমবায় সপ্তাহটা উদযাপন করার একটাই লক্ষ্য যে সমবায় ব্যবস্থাপনাটাকে গ্রামের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া, সাধারণ মানুষের মধ্যে সমবায়ের যে সুব্যবস্থা রয়েছে সেটাকে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই হচ্ছে সমবায়ের মূল লক্ষ্য। এই লক্ষ্যে গোটা পুরো সমবায় ময়না তথা আমাদের সমবায়ও এই লক্ষ্যেই এগিয়ে চলছে এবং আগামী দিনে এই লক্ষ্যেও কাজ করে চলবে।
নাম ডেজিগনেশন?
আমি লালগড় সমিতির ম্যানেজার এবং ময়না সমবায় কর্মচারী সমিতির সভাপতি।
নাম?
নাম রঞ্জিত হাজরা।
স্যার, আজকে সমবায় সপ্তাহ নিয়ে কিছু বলুন।
প্রত্যেক বছরের ন্যায় আমাদের সমবায় সপ্তাহ আজ পালন হচ্ছে। এটা 32তম, 72তম সমবায় সপ্তাহ। এই 72তম সমবায় সপ্তাহ আজকে পালন হচ্ছে ময়না ব্লকের লালুয়াগেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের অফিসে। এবং আজকের যে সমবায় সপ্তাহ পালন, এটা সমবায়ের যে আমাদের কাজকর্ম, সমবায়ের ধ্যান ধারণা বা সমবায়ের চিন্তাভাবনা, সমবায়ের উন্নতি, এই সমস্ত কিছু আমাদেরকে রোমন্থন করা। এই সারা বছর যে কাজগুলো হয়, আমাদের এই এক সপ্তাহ ধরে প্রোগ্রাম, 14ই নভেম্বর আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন, এই জন্মদিনে আমাদের শুরু করা হয় এবং সেই 14 নভেম্বর থেকে 20 নভেম্বর এই 7 দিন ধরে এই প্রোগ্রামগুলো চলে। আমরা বিভিন্ন মিটিং, মিছিল, আমাদের বিভিন্ন সভা, এইসবের মাধ্যমেই আমরা এই সমবায় সপ্তাহটা পালন করি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ দুয়ারি, আমি ময়না ব্লকের সমবায় পরিদর্শক।
শোনা যায়নি, ও ধারকে চলো।
সমবায় সপ্তাহ পালন নিয়ে বলুন।
আজকে সমবায় সপ্তাহ আমাদের ময়না বিশেষে সমস্ত সোসাইটির আজকে সমবায় সপ্তাহ, ময়না ব্লক সমস্ত সোসাইটি আমাদের লালুয়াগেড়িয়া সমবায় সমিতির স্থানটা নির্ধারণ করেছে। আজকে আমরা তাই আমরা লালুয়াগেড়িয়া সমবায় সমিতি আমরা এই দায়িত্ব আমরা মাথায় নিয়েছি। এবং আমাদের আজকে তমলুক অফিস থেকে আমাদের ইআরও সাহেব আসবেন, সিআই সাহেব চলে এসছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আসবেন। হ্যাঁ, তো বিভিন্ন আধিকারিকরাও আসবেন, এখনও পৌঁছায়নি, কেউ কেউ পৌঁছেছে। এবং সমবায় সমিতির সমস্ত ডাইরেক্টর বোর্ড, ম্যানেজার সহ অফিস স্টাফ তারাও চলে এসছে প্রায়। তো সবাইকে আমরা আজকে এখানেই আহ্বান করবে এবং আমাদের সমবায় সপ্তাহ উদযাপন হবে। হ্যাঁ, আমার নাম কালীপদ মণ্ডল, আমি লালুয়াগেড়িয়া সমবায় সমিতির সেক্রেটারি এবং আমি নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।